আজকের এই পর্বে থাকবে শীতলা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, শীতলা অষ্টমীতে পান্তাভাত কেন দেওয়া হয়, এর পিছনে ধর্মীয় ও বৈজ্ঞানিক তাৎপর্য। শীতলা অষ্টমী চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এটি বাসোদা নামেও পরিচিত। শীতলা অষ্টমীর দিন শীতলা মাকে পান্তা ভাত নিবেদন করা হয়। বিশ্বাস অনুসারে শীতলা অষ্টমীর পুজো করলে পরিবারের গুটি বসন্ত, হাম এবং চোখের সাথে সম্পর্কিত ইত্যাদি রোগের ঝুঁকি কমে। শীতলা অষ্টমীতে পান্তা ভাত কেন দেওয়া হয়? ধর্মীয় তাৎপর্য। বাসোদা দিবসে পান্তাভাত উৎসর্গ করার পিছনে ধর্মীয় বিশ্বাস হল সরলতাকে গুরুত্ব দেওয়া। এই ঐতিহ্যের পিছনে উদ্দেশ্য হল জাঁকজমক ত্যাগ করে সন্তুষ্টি এবং সরলতার প্রচার করা। এই দিনে প্রসাদ হিসেবে পান্তা ভাত দেওয়ার উদ্দেশ্য হল বস্তুগত সুখ ত্যাগ করে আধ্যাত্মিক শান্তির দিকে এগিয়ে যাওয়া। বৈজ্ঞানিক তাৎপর্য। এর পিছনে বৈজ্ঞানিক তাৎপর্য হল গ্রীষ্মকাল শুরু হয় চৈত্র মাস থেকে এবং এমন পরিস্থিতিতে ঠান্ডা খাবার আপনার পেটের জন্য আরাম প্রদান করে, কারণ পান্তা ভাত শরীর ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করে। পান্তা ভাতই কেন? শীতলা অষ্টমীতে পান্তা ভাত দেওয়ার বিশেষ কারণ হল এই দিন থেকে গ্রীষ্ম শুরু হয় এবং বাড়িতে চুলার ব্যবহার বন্ধ থাকে, অতএব এই দিনে পান্তা ভাতই প্রধান প্রসাদ। একটা বিশ্বাস আছে যে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা হয় এবং স্বাস্থ্যের উন্নতি হয়, তাই এটি বিশেষভাবে এই উৎসবের সাথে যুক্ত। বাংলায় এই পান্তা ভাতকে পান্তা ভাত বলা হয়ে থাকে। গ্রাম বাংলা থেকে শুরু করে শহরের প্রত্যেকটা জায়গায় এই পান্তা ভাত খাওয়া হয়। শীতলা অষ্টমী পূজার সময় ও তারিখ দু হাজার পঁচিশ। পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি বাইশে মার্চ ভোর চারটে তেইশ মিনিটে শুরু হবে এবং তেইশে মার্চ ভোর পাঁচটা তেইশ মিনিটে শেষ হবে। উদয় তিথির কারণে শীতলা অষ্টমীর পুজো বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এই দিন পূজার শুভ সময়কাল হল সকাল ছটা তেইশ মিনিট থেকে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তবে সূর্যোদয়ের আগে বাসোদা পুজো করা হয়।